দেখতে পাচ্ছেন একটা স্মুথ animation তৈরি হয়ে গেছে।
So this is day three to become a good editor in just thirty days. Alright, welcome back guys. আজকে আমরা দেখব কিভাবে After Effects এ একটা বেসিক text animation করা যায়। সো ফার্স্ট অফ অল আমাদেরকে একটা কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। কম্পোজিশন ক্রিয়েট করার জন্য এখানে ক্লিক করে জাস্ট ওকে দিব। দেন আমাদেরকে একটা text লেয়ার অ্যাড করতে হবে। text লেয়ার অ্যাড করার জন্য উপরে টাস্কবার থেকে টি অপশনটা সিলেক্ট করে জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে কার্সরটা ওপেন হয়ে যাবে এন্ড আমরা text অ্যাড করব। সো এখানে আমাদের text টা একটু বড় হয়ে গেছে। text টা ছোট করার জন্য কিবোর্ডের text লেয়ারটা সিলেক্ট করে জাস্ট এস প্রেস করব। এস প্রেস করার পরে স্কেল অপশনটা অন হয়ে যাবে। এখান থেকে জাস্ট স্কেলটা একটু ছোট করে দিব এন্ড text টাকে ধরে মিডলে নিয়ে আসবো। সো আমাদের text লেয়ার অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা দেখব কিভাবে text টাকে animation করা যায়। সো animation করার জন্য ফার্স্ট অফ অল text লেয়ারে অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। এখানে animation এ ক্লিক করে জাস্ট পজিশনটা সিলেক্ট করে দিবেন। পজিশনটা সিলেক্ট করার পরে এখানে দেখবেন নিচে একটা অ্যাড অপশন আছে। অ্যাড অপশনে ক্লিক করে প্রপার্টি থেকে ওপাসিটিটা সিলেক্ট করে দিবেন। সো এখন আমাদেরকে পজিশনটা লাইক হান্ড্রেড করে দিতে হবে অ্যান্ড ওপাসিটিটা জিরো করে দিতে হবে। জিরো করার পরে এখানে রেঞ্জ সিলেক্টেড ওয়ান এই জিনিসটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অফসেট অপশন আছে। এখানে আমাদেরকে একটা কি ফ্রেম করতে হবে। সো অফসেটে first of all key frame করার পরে এটাকে আপনাকে করে দিতে হবে মাইনাস হান্ড্রেড অ্যান্ড কিছু ফ্রেম যাওয়ার পরে এটাকে করে দিতে হবে plus hundred, minus hundred and plus hundred. এরপর আমরা ক্লিক করব অ্যাডভান্স সেটিং এ। অ্যাডভান্স সেটিং থেকে শেপ লেয়ারের মধ্যে যে স্কোয়ারটাকে র্যাম্প আপ করে দিতে হবে। শেপটাকে র্যাম্প আপ করে দেওয়ার পরে is high করে দিতে হবে like thirty percent, thirty percent and is low করে দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এবার আমরা দেখবো আমাদের animation টা। দেখতে পাচ্ছেন একটা animation তৈরি হয়ে গেছে এবং animation টাকে আরো স্মুথ করার জন্য আমরা কিবোর্ডের you press করব। You press করার পরে জাস্ট কি কি ফ্রেম দুটো সিলেক্ট করে এখানে গ্রাফে ক্লিক করব, এটা সিলেক্ট করব, গ্রাফটা সিলেক্ট করে জাস্ট ইজিং করে দিব। এখন দেখবেন animation টা আরো স্মুথ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা স্মুথ animation তৈরি হয়ে গেছে।